উপস্থাপন করার সুযোগ দেওয়ার জন্য। আমি আমার যে গবেষণা নিবন্ধটি উপস্থাপন করছি সেটির শিরোনাম হচ্ছে মধ্যযুগীয় বাংলার সাংস্কৃতিক বিকাশ ও শিক্ষার পরিকাঠামো। আমি যদি বিষয়টাকে একটু সামারাইজ করি তাহলে বলতে হয় যে আমাদের এই অঞ্চলে আহ বখতিয়ার খিলজির আগমনের পর বখতিয়ার খিলজির আগমনের পর হচ্ছে এই অঞ্চলে ইসলামাইজেশনের প্রসেসটা শুরু হয়। বিভিন্নভাবে ইসলামাইজেশনের প্রসেসটা আসলে এই অঞ্চলে হয়। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ থিওরি হচ্ছে ইটনস থিওরি অফ ইসলামাইজেশন। ইটনসের যে থিওরি সেটা মুঘল আমলে এই অঞ্চলে বেশি কার্যকর ছিল। বিশেষ করে ভূমি রাজস্ব ব্যবস্থার একটা সুফল এই অঞ্চলের মানুষ ভোগ করে এভাবে যে এই অঞ্চলে একটা আহ মানে ইসলামাইজেশন প্রসেস হয় আর কি ভূমি রাজস্ব ব্যবস্থার ফলে। আর মধ্যযুগে বিশেষ করে সুলতানি আমলে আমরা যেটা দেখি যে আহ সুফি সাধক কিংবা মাইগ্রেশনের কারণে ভারতবর্ষ কিংবা পৃথিবীর অন্যান্য অঞ্চল থেকে এই অঞ্চলে অনেক ব্যবসায়িক উদ্দেশ্যে কিংবা জীবিকার তাগিদে অনেকে এই অঞ্চলে আসে। এভাবে হচ্ছে একটা ইসলামাইজেশনের প্রসেস এই অঞ্চলে হয় সুলতানি আমলে। আর যারা সুফি সাধক বা ইসলামিক স্কলার ছিলেন তারা হচ্ছে এই অঞ্চলে মাদ্রাসা, খানকাহ, তারপর মক্তব এগুলো প্রতিষ্ঠা করেছিলেন। আর এগুলোতে হচ্ছে তখনকার আমলে যেহেতু আহ মুসলমান সুলতানরা অনেক পাওয়ারফুল ছিলেন, তারা হচ্ছে ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি প্যাট্রোনাইজ করেছিলেন। আর একই সাথে একই শাসন ব্যবস্থা আসলে দুই ধারা এই অঞ্চলে দুটি ধারার আহ শিক্ষা এবং সাংস্কৃতিক কাঠামো বহমান ছিল। একদিকে আমরা দেখি সুফি সাধক কিভাবে হচ্ছে এই অঞ্চলে একটি মর্মীবাদী ইসলামকে প্রতিষ্ঠা করেছিলেন, আবার অন্যদিকে আমরা দেখি বৈষ্ণব ধর্মগুরুদের একটি প্রভাব। এবং একইভাবে আমরা দেখি যে হিন্দুদের জন্য একটি আলাদা শিক্ষা ব্যবস্থা ছিল, হিন্দুদের তো শিক্ষা, আর মুসলমানদের জন্য ছিল আহ মাদ্রাসা, মক্তব। এগুলোতে হচ্ছে আমরা দেখি কোরআন, হাদিস, ইসলামিক জুরিসপ্রুডেন্স বা ফিকা, দর্শনের পাঠদান, এগুলো হচ্ছে খুব বেশি প্রচলিত ছিল আর কি। তো আমি এবং মেথোডোলজিতে অ্যাপ্লাই করেছি গুণগত বা কোয়ালিটেটিভ পদ্ধতি। আর সাংস্কৃতিক উপাদানগুলোকে আসলে আমি একসাথে করতে পারিনি এই কারণে যে সাংস্কৃতিক পরিমণ্ডলটা আসলে অনেক ব্যাপকভাবে বিস্তৃত। এই কারণে হচ্ছে সোর্সের অভাবে আমি হচ্ছে মানে আর্কিওলজিক্যাল বা আর্কিটেকচারাল এভিডেন্সের কারণে হচ্ছে আমি সাংস্কৃতিক বিষয়টাকে এইভাবে একটা বাউন্ডারির মধ্যে সেট করতে পারি নাই। তবে এই জন্য আমি কিছু লিখিত উৎস আমাকে সহায়তা করেছে। ডক্টর এম এ রহিমের বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস বইটি আমাকে সহায়তা করেছে। আর হচ্ছে শিক্ষাগত যে কাঠামোটা আমাদের, আমি যেটাকে বেশি ফোকাস করতে চাই, শিক্ষাগত কাঠামোটার জন্য আমাকে বেশ বইটা আমাকে সহায়তা করেছে, সেটা হচ্ছে মোহাম্মদ ইউসুফ সিদ্দিক সম্পাদিত Persian and Arabic Inscription of Bengal. এই গ্রন্থ থেকে হচ্ছে আমি আমাদের মধ্যযুগের যে আটটি মাদ্রাসা ছিল, এই আটটি মাদ্রাসা নিয়ে আমি ইনস্ক্রিপশন পেয়েছি আর কি। আটটি ইনস্ক্রিপশন পেয়েছি মাদ্রাসা সম্পর্কিত, এবং নবম যে ইনস্ক্রিপশনটি সেটি আমি সংগ্রহ করেছি আমাদের বিভাগের মাননীয় শিক্ষক professor doctor Khadimul Haque sir থেকে, এবং ওনার সাথে সংযুক্ত আছেন আমার সহপাঠী মোহাম্মদ মোজাম্মেল হক মিয়াদি। তাদের থেকে হচ্ছে আমি নবম যে ইনস্ক্রিপশন এটি আমি কালেক্ট করেছি।
আহ শিক্ষা ব্যবস্থাটাকে আমি এভাবে হচ্ছে একটা বাউন্ডারির মধ্যে সেট করতে পেরেছি। আর এটি যেহেতু সাংস্কৃতিক বিষয়টা আর্কিওলজিক্যাল কিংবা আর্কিটেকচারাল এভিডেন্সের মাধ্যমে আমি একটা বাউন্ডারির মধ্যে সেট করতে পারিনি, এটা আমার একটা সীমাবদ্ধতা বলা যায়। তো শিক্ষাগত সংস্কৃতির যে বিষয়টা, এটা যদি আমি বিশ্লেষণ করি, প্রথমে আমাকে বলতে হবে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ নিয়ে। প্রথমে আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানটার সাথে পেয়েছি, আর্কিটেকচারাল কিংবা আর্কিওলজিক্যাল দুটো এভিডেন্স আমাদের হাতে আছে, সেটা হচ্ছে দারাসবাড়ি মাদ্রাসা। উনিশশো তিয়াত্তর সালে হচ্ছে এই মাদ্রাসা শিলালিপি পাওয়া গেছে। আহ শামসুদ্দিন ইউসুফ শাহ হচ্ছে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন, কিন্তু মাদ্রাসার প্রতিষ্ঠার কাজটি সম্পন্ন করেছেন সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ পনেরোশো চার খ্রিস্টাব্দে। তো এই মাদ্রাসার সাথে আসলে পাহাড়পুর যে বৌদ্ধ বিহার, এটার আবাসিক ব্যবস্থার সাথে তুলনা করা যায়, কারণ এই মাদ্রাসার ভিতরে কিন্তু সুলতানি আমলে চল্লিশটি আবাসিক কক্ষ ছিল। এবং এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটা এরকম ছিল যে যখন হচ্ছে শিক্ষার্থীরা তাদের পাঠ শেষ করতেন, বিদায় নেওয়ার সময় শিক্ষার্থীদেরকে তাদের শিক্ষকগণ মাথায় পাগড়ি পরিয়ে সসম্মানে বিদায় দিতেন। বা গ্রাজুয়েশন আমরা যেভাবে সার্টিফিকেট পাই বর্তমানে, তো তাদের তাদের জন্য এটাই ছিল এক ধরনের সার্টিফিকেট। এবং এখানে যে ইনস্ক্রিপশনটা পেয়েছি, প্রথমের ইনস্ক্রিপশনটা হচ্ছে তিনটি লাইনে বিভক্ত। প্রথম লাইনে হচ্ছে মহান স্রষ্টাকে আহ কৃতজ্ঞতা জানানো হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানানো হয়েছে। এবং দ্বিতীয় যে ইনস্ক্রিপশনটি এখানে হচ্ছে মাদ্রাসা প্রতিষ্ঠার যে ফজিলত সেটা সম্পর্কে বলা হয়েছে। এবং লাস্টে হচ্ছে আহ সুলতান আল মুজাফফর হুসাইন শাহ, আশরাফ আলী হুসাইনের পুত্র, মানে আলাউদ্দিন হুসাইন শাহ, তিনি যেহেতু কাজটি সম্পন্ন করেছেন তার নামটি এখানে মেনশন করা হয়েছে। দ্বিতীয় যে মাদ্রাসাটি আছে সেটি হচ্ছে নবগ্রাম মাদ্রাসা, পাবনাতে অবস্থিত। এটি প্রতিষ্ঠা করেছেন মূলত উলুগ রহিম খান, তিনি একজন ধর্মান্তরিত মুসলিম এবং ইনস্ক্রিপশনে কিন্তু এই কথাটি বলা আছে তিনি একজন ধর্মান্তরিত মুসলিম। কিন্তু তখন সুলতান মাহমুদ শাহ নতুন এই অঞ্চলে ক্ষমতা লাভ করেন এবং তার লেজিটিমেসি দেওয়ার জন্য তিনি যে একজন ইসলামের রক্ষক এবং সংরক্ষক, এটাও এখানে যে ইনস্ক্রিপশনটা আছে ইনস্ক্রিপশনে মেনশন করা আছে। তারপরে আরো অনেকগুলো মাদ্রাসা এখানে ইনস্ক্রিপশন আমরা পেয়েছি, যেমন দারুল খয়রাত মাদ্রাসা ত্রিবেণীতে, যেটা বর্তমানে পশ্চিমবঙ্গে অবস্থিত, আহ জাফর খান গাজী যেটা নির্মাণ করেছিলেন, কিন্তু তখন সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহর অধীনে তিনি একজন অনুগত শাসক ছিলেন, এজন্য সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের কথা তিনি ইনস্ক্রিপশনে মেনশন করেছেন এবং নিজের নামটি তারপরে লাস্টে মেনশন করেছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এখানে আরেকটি মাদ্রাসা ছিল ত্রিবেণীতে, সেই মাদ্রাসাটির নাম হচ্ছে জাফর খান জাফর খান মসজিদে যে মাদ্রাসা আরেকটা ছিল হচ্ছে বারোশো আটানব্বই সালে, বারোশো আটানব্বই সালে একটি ইনস্ক্রিপশন পাওয়া যায়। এখন যদুনাথ সরকার মনে করেন যে এই দুইটা আসলে আলাদা মাদ্রাসা, সরি ডক্টর ইয়াকুব আলী মনে করেন দুটো আলাদা মাদ্রাসা, কিন্তু অন্যান্য যে ঐতিহাসিক বৃন্দ আছেন তারা মনে করেন যে দুটো আসলে সেম মাদ্রাসা, যেহেতু জাফর খান গাজীর নাম দুটাতেই মেনশন করা আছে।
এখানে আরো অনেকগুলো ডিসক্রিপশনের কথা বলা আছে, সময় সংক্ষেপের কারণে আসলে সময় স্বল্পতার কারণে আসলে আমি মেনশন করতে পারছি না সবগুলো। আহ আমি হচ্ছে এখানে একটা ম্যাপ দেখাচ্ছি, যেটা ম্যাপের মাধ্যমে হচ্ছে আমি দেখাচ্ছি যে এই অঞ্চলে কোন কোন জায়গায় মাদ্রাসা বিকাশ লাভ করেছিল। দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে বেশি মাদ্রাসা ছিল এবং উত্তরবঙ্গে ছিল, আর সোনারগাঁওতে কিছু আহ মাদ্রাসা দেখতে পাচ্ছি আমরা এখানে। তারপর হচ্ছে আমাদের যে শিক্ষাক্রম বা পাঠ্য তালিকা, সেখানে হচ্ছে প্রাথমিক শিক্ষা বা উচ্চ শিক্ষা বিভাগে ভাগ করা যায় আমাদের মাদ্রাসা বা শিক্ষা ব্যবস্থাটাকে। এখানে হচ্ছে আহ যারা প্রাথমিক শিক্ষা অর্জন করতেন তাদেরকে হচ্ছে আহ বিসমিল্লাহ খানি বলা হতো, কারণ তারা হচ্ছে এটা বিসমিল্লাহ খানির রীতি ছিল চার বছর চার মাস চার দিনে আমাদের দেশে যারা আহ ক্ষুদে শিক্ষার্থী ছিলেন তাদেরকে দার্স দেওয়া হতো আর কি, এবং এই দার্স দেওয়ার যে অনুষ্ঠানটা সেটাকে বলা হয় আসলে বিসমিল্লাহ খানি। এবং উচ্চশিক্ষার জন্য এখানে কোরআন, হাদিস, আইনশাস্ত্র, ধর্মতত্ত্ব এই বিষয়গুলো এখানে আহ পাঠদান করা হতো। আমরা হচ্ছে শরফুদ্দিন আবু তোয়ামার কথা জানি, আহ তারপরে জানি হচ্ছে আহ আরো অনেক যারা মনীষী ছিলেন তারা আসলে এগুলোতে আহ শিক্ষকতা করতেন। এবং আমরা হচ্ছে বিজ্ঞানের বিষয়গুলো এখানে দেখি, গণিত, রসায়ন, ভূতবিদ্যা, জ্যামিতি, কৃষি, এই বিষয়গুলো আমরা দেখি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আব্বাসী আমলের কারিকুলাম হচ্ছে আমরা বেশি অ্যাপ্লাই করেছিলাম এই অঞ্চলে, কারণ হচ্ছে তখন বর্তমানে যেভাবে ওয়েস্টার্ন সিভিলাইজেশন হচ্ছে আহ ডমিনেট করছে, তখন আহ আব্বাসী বা মুসলমানদের সিভিলাইজেশন ছিল সেটা ডমিনেট করতো। এই কারণে হচ্ছে আব্বাসী সিভিলাইজেশন অনেক উৎকৃষ্ট ছিল, এই জন্য হচ্ছে আমরা তাদের কারিকুলামটা ফলো করেছিলাম। আহ এখানে হচ্ছে
ঠিক আছে, কনসেন্ট্রেশনটা আগে কনসেন্ট্রেশনটা।
আচ্ছা আমি শেষ করছি। তারপর হচ্ছে আমরা দেখি যে সুফিবাদ বা শ্রী চৈতন্য দেখি, আমাদের বাংলা সাহিত্যের যে বিকাশ তখন এটা দেখি। কারণ হচ্ছে চর্যাপদের যে চর্যাপদের পরে বাংলার যে একটা বাংলা সাহিত্যের যে একটা ভ্যাকিউম ছিল মাঝখানে, সেই ভ্যাকিউমের জন্য একটা ব্রিজ ছিল হচ্ছে মধ্যযুগ বা সুলতানি শাসন ব্যবস্থাটা। তখন হচ্ছে বাংলা সাহিত্যের অনেক বিকাশ লাভ হয়। আচ্ছা, যে কারণে হচ্ছে আমি এই প্রবন্ধটা প্রবন্ধটা নিয়ে কাজ করেছি সেটা হচ্ছে যে মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থার সাথে, আর আমি বিশ্বাস করি যে আমাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষাগত সংস্কৃতিটা রয়েছে সেটা হচ্ছে মধ্যযুগের শিক্ষা ব্যবস্থার সাথে একটা মধ্যযুগের শিক্ষা ব্যবস্থার ইভলিউশনের ফলে আসলে বা বিবর্তনের ফলে আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা। এবং আমি বিশ্বাস করি এটা নিয়ে যদি আরো বেশি গবেষণা করা যায় তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে উন্নতি করা যায় বা কি কি ল্যাকিংস গুলো আছে বা কিভাবে আরো ডেভেলপ করা যায়, এই বিষয়টা নিয়ে আসলে আমরা কাজ করতে পারবো এবং আরো আরো বেশি কনসেন্ট্রেশন করতে পারবো যদি এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা যায়। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।